হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। IQ Test Pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি তিনটি মজার ধাধা। আপনারা কি পারবেন এই ধাঁধাগুলোর উত্তর দিতে? চলুন শুরু করা যাক। বন্ধুরা, বলো তো দেখি কোন জিনিস ভাংলে বেশি কাজে লাগে? এর উত্তর কি হবে? যদি তোমরা এর উত্তর জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলছি এর উত্তর কি হবে। এর উত্তর হচ্ছে গম। গম ভাঙালে আটা পাওয়া যায়, আর আটা দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়। বন্ধুরা, বলো তো দেখি, আমি রড দিয়ে এমন একটি খাঁচা বানালাম যার কোনো দরজা বা জানালা নেই বা এমন কোনো ফাঁকা নেই যা দিয়ে তুমি বাইরে বেরিয়ে আসতে পারো। তোমার কাছে এমন কোনো কিছুই নেই যা দিয়ে তুমি রড কাটতে পারবে। এখন বলো তো ওই খাঁচা থেকে তুমি কিভাবে বের হবে? যদি তোমরা এর উত্তর পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলছি এর উত্তর কি হবে। বন্ধুরা, যে খাঁচার কোনো দরজা বা জানালা নেই বা এমন কোনো ফাঁকা নেই যা দিয়ে বাইরে বেরোনো যায়, তাহলে ওই খাঁচায় ঢুকবে কিভাবে? ঢুকলে তো তবেই বেরোবে। বন্ধুরা, বলো তো দেখি কোন জায়গায় একশো এক জন জন গেলে আসার সময় একশো জন ফিরে আসে? এর উত্তর কি হবে? যদি তোমরা এই উত্তরটা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে লিখে ফেলো। তোমাদেরকে সময় দেওয়া হলো দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলছি এর উত্তর কি হবে। এর উত্তরটি হচ্ছে শ্মশান বা কবরস্থানে। শ্মশান বা কবরস্থানে একশো এক জন গেলে সেখান থেকে একশো জনই ফিরে আসে। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো যাতে আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো। ধন্যবাদ সবাই।